শুভ দুপুর, হ্যাপি ফ্রাইডে। আজ তো শুক্রবার, তো দুপুরে রান্না করব একদম নিরামিষ একটা রেসিপি শেয়ার করব আজ। আজ এই গরমে ভীষণই জনপ্রিয় একটি সবজি রান্না করব, আর খেতে দারুণ টেস্টি হবে, সবাই একটু দেখবে। আর সবজি খেতে ভীষণ পছন্দ করি, আর আমরা তো সৎসঙ্গে দীক্ষিত, তাই শুক্রবারে আমরা নিরামিষ খাই। আজকে নিরামিষ রান্না করব অনেক কিছু সবজি দিয়ে। তো কি কি সবজি আমি কেটে নিয়েছি সেগুলোই একটু শেয়ার করছি। এই দেখো, এখানে নিয়েছি সিম, আলু, মিষ্টি কুমড়া আর হচ্ছে পেঁপে, আর এখানে আছে গাজর আর হচ্ছে মিষ্টি আলু। তো এই সব সবজি দিয়ে আজ রান্না করব। চাইলে তোমরা অন্য আরও সবজি যোগ করতে। আরও রেখেছি এখানে সজনে ডাঁটা। তো সজনে ডাঁটা দিয়ে আজকের এই গরমের দিনে সবজি রান্না করলে কিন্তু ভীষণ টেস্টি লাগে আর স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকারী। তো আজকের সবজিটা আমি রান্না করব, আশা করি খুব টেস্টি হবে। তো চলো আমরা সবাই সবজি রান্না করি, আমি রান্না করি, তোমরা দেখতে থাকো। প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এটা খুব ভালোভাবেই গরম হয়ে গেছে। দিয়ে দিয়েছি এখানে সাদা তেল। সরিষার তেল দিলে ভালো হতো, কিন্তু কি আর করা যাবে, সরিষার তেলটা আমার বাড়ন্ত ছিল, তাই সাদা তেলে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন 1 চামচ আর 1 চামচ জিরে দিয়ে ভালো করে টেলে নিয়েছি। যখন গন্ধটা ছড়িয়েছে তখনই আমি দিয়ে দিলাম সবজিগুলো। এখন আমি সবজিগুলো দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে তেলটাকে মিশিয়ে নেব আর ভালো করে ভেজেও নেব। ভাজা যখন 10 মিনিটের মতন হয়ে যাবে তখনই আমি দিয়ে দেব লবণ আর হলুদ গুঁড়ো, কারণ লবণ দিলে সবজিটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এবং নরম হয়ে আসে। এর জন্যই আমি লবণ দেওয়ার আগে কিছুটা সময় ভেজে নিয়েছি, আর তারপরে লবণ হলুদ দিয়ে আরও একটু ঢেকে ঢেকে সিদ্ধ করে নিলাম। তারপরে যখন দেখলাম সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে, ভাজা ভাজা গন্ধ বেরিয়েছে, তখনই মূলত আমি পরিমাণ মতো জল দিয়ে আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। এভাবে ঢাকা চাপা দিয়ে দেব আর মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে নাড়িয়ে চাড়িয়ে একদম গাঢ় করে নেব। এই দেখো সবজিটা আমার একদম সিদ্ধ হয়ে এসেছে। আর এই দেখো আবারও ঢাকনা উঠিয়ে এখন আমি দিয়ে দেব কাঁচা লঙ্কা চেরা। আজ আমি সবজিটা কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব, তবে একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি যাতে কালারটা দারুণ আসে। এই তো এরপরে এটা মিশিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু ভাঙা ভাঙা করে দিলাম সবজিটা। মাঝে মাঝে সবজিটা আস্ত খেতেও ভালো লাগে, আর এভাবে গাঢ় করে রান্না করব যেন বিকেলবেলা আমার সবজিটা রান্না করা না লাগে, কারণ বিকেলে রুটি করব, রুটির সাথে সবজি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই তো নামানোর আগে আমি একটু 1 চামচ ঘি আর 1 চামচ ভাজা জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে নামিয়ে নেব। এই তো হয়ে গেছে আমার রান্না। এই তো বন্ধুরা হয়ে গেছে আমার রান্না।
তো আমার রান্নাটি কেমন লাগলো? ভালো লাগলে কমেন্ট করে জানিও, আর যদি একটু ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থেকো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।